আমার ধরে রাখো সবসময়।
पलक तक चल साथ मेरे, पलक तक चल साथ मेरे। হে এই যে হরিণ। হ্যাঁ, কে খাবা? বাদাম খাবা? কে বাদাম দিতেছে না তোমারে?
ছবি তুল একটু।
করেছেন না গো? কে জানাতে ধরো, জানাতে ধরো। চিকি চিকি চিকি। কিন্তু মুখে হাত দিও না, লাকে হাত দাও, গায়ে মাথায় হাত দিলে খাবার দিলে দৌড় মারবো। খাবার দাও। এটা কি এন্দুর?
কে?
কি এন্দুর?
Guinea pig.
Guinea pig. এই যে দেখতে পাচ্ছেন গিনিপিগ এন্দুর।
Guinea pig.
জান্নাতের মুখস্থ হয়ে গেছে। আমরা ঘুরতে আসছি না আম্মু? আমরা ঘুরতে আসছি, আমরা ঘুরতে আসছি। এটা খরগোশ তো কইলাম না তখন আমি, দেখা যাচ্ছে না খরগোশ। দেখতে পাচ্ছেন খরগোশ খায় টান হয়ে শুয়ে আছে, বেশি খাওয়া। এ কি মরে গেছে না শুয়ে আছে? রুমকে দেশের এটি সব এইটার ভিতরে থাকে। কই গেল বান্দর? এই যে একটা বান্দর আছে।
বানর না
চলে আসো, চলে আসো।
এখন তো ঘুরে থুয়ে যাইতাম, ঘুরে আর একদিকে দাঁড়াই গেছি। চলো।